জয় শ্রীকৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দকে জানাচ্ছি রাধে রাধে। আজ 29শে কার্তিক, 15ই নভেম্বর শুক্রবার। আজ পবিত্র রাস পূর্ণিমা ও কার্তিক পূর্ণিমা। আজকের এই পবিত্র দিনে প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা পাঠ করতে বসলাম। দামোদর মাস কার্তিক মাসের আর মাত্র দুদিন বাকি আছে। এই পূর্ণ মাস কার্তিক মাস হচ্ছে ধর্মকর্মের মাস। বাকি দুদিনকে সকল ভক্তবৃন্দগণ অবশ্যই কাজে লাগান এবং এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন এবং পুণ্য অর্জন করুন। এই কার্তিক মাস হচ্ছে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মাস, ধর্মকর্মের মাস। এই কার্তিক মাসের কার্তিক পূর্ণিমা থেকেই, একাদশীর দিন থেকেই ভগবান 4 মাস পরে, দীর্ঘ 4 মাস পরে নিদ্রা থেকে জাগ্রত হয়ে শুভ কার্যে যোগ দিচ্ছেন এবং আজ রাস করছেন। সকল ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকের পবিত্র শ্লোকটি হল মজ্জাবেশ্য মনো যে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্তবনা মতা। মন সেখানেই আকৃষ্ট হয় যেখানে অনুরাগ হয়। যার প্রতি অনুরাগ হয় স্বভাবতই তার চিন্তন হয়। নিত্যযুক্তা কথাটির অর্থ হল যে সাধক নিজের আগ্রহেই ভগবানে আকৃষ্ট হয়। ভগবানই আমার এবং আমি ভগবানেরই, এই হলো স্বয়ং এর ভগবানে আকৃষ্ট হওয়া। স্বয়ং এর ভগবত প্রাপ্তি করার দৃঢ় উদ্দেশ্য হলে মন বুদ্ধি সত্যই ভগবানে আকৃষ্ট হয়। কিন্তু স্বয়ংের উদ্দেশ্যে ভগবত প্রাপ্তি না হলে মন বুদ্ধি ভগবানে নিবিষ্ট করার চেষ্টা করলেও তা পুরোপুরি ভগবানে আকৃষ্ট হয় না। কিন্তু যখন নিজেকে ভগবানের বলে মেনে নেওয়া হয় তখন মন বুদ্ধি ভগবানে লীন হয়ে যায়। স্বয়ং হলো কর্তা আর মন বুদ্ধি হলো কারণ। করণ কর্তার আশ্রিত হয়ে থাকে। কর্তা যদি ভগবানের হয়ে যায় তখন মন বুদ্ধিরূপ করণ শত ভগবানে আকৃষ্ট হয়। সাধক সাধারণত এই ভুল করেন যে তিনি স্বয়ং ভগবানে আকৃষ্ট না হয়ে নিজের মন বুদ্ধিকে ভগবানে নিবিষ্ট করার অভ্যাস করেন।
স্বয়ং ভগবানে আকৃষ্ট না হলে মন বুদ্ধি ভগবানে নিবিষ্ট করা কঠিন হয়। তাই সাধকগণ প্রায়শই এই সমস্যার সম্মুখীন হন যে মন বুদ্ধি ভগবানে নিবিষ্ট হয় না। মন বুদ্ধি একাগ্র হলে সিদ্ধি ইত্যাদি লাভ হতে পারে বটে, কিন্তু প্রকৃত কল্যাণ স্বয়ং ভগবানে নিবিষ্ট হলে তবেই হয়। উপাসনার তাৎপর্য হল ভগবানে নিজেকে অর্পণ করা। উপাসনার তাৎপর্য হল নিজেকে ভগবানে অর্পণ করা, অর্থাৎ আমি ভগবানেরই এবং কেবল ভগবানই আমার। নিজেকে ভগবানে অর্পণ করলে নাম, জপ, চিন্তন, ধ্যান, সেবা, পূজা ইত্যাদি শাস্ত্রবিহিত সমস্ত ক্রিয়া সত্যই ভগবানের জন্যই হয়ে থাকে। শরীর প্রকৃতির এবং জীব পরমাত্মার অংশ। শরীর প্রকৃতির এবং জীব পরমাত্মার অংশ। প্রকৃতির কার্য শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি এবং অহংয়ের সঙ্গে তাদাত্ম্য মমতা ও কামনা না রেখে শুধু ভগবানকেই আপন বলে মনে করো। সেই একথা বলার অধিকারী যে আমি ভগবানের, ভগবান আমার। যে একথা বলে বা মানে সে ভগবানের সঙ্গে কোনো নতুন সম্পর্ক যুক্ত করে না। চেতন এবং নিত্য হওয়াতে ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক স্বতঃসিদ্ধ। কিন্তু সেই নিত্যসিদ্ধ বাস্তবিক সম্বন্ধকে ভুলে গিয়ে জীব নিজের সম্বন্ধ প্রকৃতি এবং প্রকৃতির কার্য শরীরের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, যা অবাস্তবিক। সুতরাং যতক্ষণ পর্যন্ত প্রকৃতির সঙ্গে মেনে নেওয়ার সম্পর্ক বজায় থাকে, ততক্ষণ ভগবানের সঙ্গে সম্পর্ক মেনে নেওয়ার প্রয়োজনীয়তাও থাকে। প্রকৃতির সঙ্গে মেনে নেওয়ার সম্পর্ক দূর হলেই ভগবানের সঙ্গে নিজের প্রকৃত নিত্য সম্পর্ক জাগৃত হয়, তার স্মৃতিপ্রাপ্ত হয়। জড়ত্বের আশ্রয় নেওয়া, অর্থাৎ সেগুলি থেকে সুখভোগ করতে থাকায় জীব শরীরের সঙ্গে আমি ভাবে সম্পর্ক পাতিয়ে নেয়, অর্থাৎ আমি শরীর এটি মেনে নেয়। এই রূপে শরীরের সঙ্গে মেনে নেওয়া সম্পর্কের জন্য সে বর্ণ, আশ্রম, জাতি, নাম, ব্যবসায় ও শৈশব, যৌবন ইত্যাদি অবস্থাগুলি স্বাভাবিকভাবে নিজের বলেই মেনে নেয়, অর্থাৎ নিজেকে তার থেকে পৃথক বলে মনে করে না।
হরে কৃষ্ণ। আজ এটুকুই। রাধে রাধে।